বৃহস্পতিবার ওএনজিসি স্থিত শিল্প এলাকা পরিদর্শন করে বিধানসভার পাবলিক আন্ডারটেকিং কমিটি। কমিটির চেয়ারম্যান বিধায়ক চিত্তরঞ্জন দেববর্মার নেতৃত্বে বিধায়ক দীপঙ্কর সেন, মীনারানী সরকার, শৈলেন্দ্র নাথরা এই দিন বন্ধ হয়ে থাকা কারখানাগুলি পরিদর্শন করেন। সাথে ছিলেন Tripura শিল্প উন্নয়ন নিগমের ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ রায় সহ অন্যান্যরা। বিধায়ক চিত্তরঞ্জন দেববর্মা জানান, 13ই মে বিধানসভার পাবলিক আন্ডারটেকিং কমিটি বৈঠক অনুষ্ঠিত হয়। সে বৈঠকে বন্ধ হয়ে থাকা কারখানাগুলির বিষয় নিয়ে আলোচনা হয়। তখন সিদ্ধান্ত হয় বন্ধ হয়ে থাকা শিল্প কারখানাগুলি সরজমিনে খতিয়ে দেখার বিষয়ে। সেই মোতাবেক এই দিন বন্ধ হয়ে থাকা শিল্প কারখানাগুলি সরজমিনে ঘুরে দেখা হয়েছে বলে জানান বিধায়ক চিত্তরঞ্জন দেববর্মা।
আমি অন ক্যামেরায় বলছি, if it is beyond limitation, it ruins the whole family, individual, society. এটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে। অ্যাট the same time যে এমন কিন্তু হচ্ছে না পৃথিবীতে যে আমরা যদিও মানে কিনা বলে নেশা বিরোধী কথা বলছি, মদ বিরোধী কথা বলছি, এমন কোনো দেশ পৃথিবীতে নেই যেখানে ফরেন কান্ট্রি, যেটাকে আমরা বলি liquor, foreign country, foreign liquor বিক্রি হয় না বা কোনো মদ কনজামশন হয় না। বড় বড় যে কোনো ইয়েতেই করা হয়, কিন্তু সীমিতভাবে করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.